কেন আসে না এরা? আর এইভাবে আপনি আপনি করে কথা বলবেন না এদের সাথে, এদের সাথে পুটকি ফাটায় কথা বলবেন।
রমজানে বাজার মূল্যের চেয়ে বেশি দামে পণ্য বিক্রি ও মূল্য তালিকা না থাকা সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে সাভারের বাজারগুলোতে অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত সাভারের গেন্ডা কাঁচা বাজারে এই অভিযান পরিচালনা করেন উপজেলা প্রশাসনের সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ আল আমিন। এ সময় অভিযান দেখে অনেকেই দোকান রেখে পালিয়ে যান। নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ আল আমিন জানান, রমজানের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখতে বাজার মনিটরিংয়ের অংশ হিসেবে আজ সাভারের গেন্ডা কাঁচা বাজারে বেশি দামে পণ্য বিক্রি ও মূল্য তালিকা না থাকা সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে পাঁচটি প্রতিষ্ঠানকে ১৩,০০০ টাকা জরিমানা করা হয় এবং সতর্ক করে নির্ধারিত মূল্য তালিকা টানিয়ে ব্যবসা পরিচালনার জন্য নির্দেশ দেওয়া হয়।
রমজান উপলক্ষে আজকে বাজার মনিটরিং করলাম। বেশ কিছু অভিযোগ আমাদের কাছে ছিল, তারা যে রমজান আসার সাথে সাথে খেজুরের দাম বৃদ্ধি, ফলের দাম বৃদ্ধি, কাঁচা বাজারের দাম বৃদ্ধি, মাংসের দাম বৃদ্ধি, লেবুর দাম বৃদ্ধি, সবকটা দোকানে আমরা খুচরা এবং পাইকারি দোকানে আমরা একটু দেখেছি তাদের মূল্য তালিকা অনেকের নাই, পণ্যটা যথাযথ সরবরাহ না করার অভিযোগে আমরা আজকে গেন্ডা বাজারে পাঁচটা মামলায় আজকে আমরা ১৩,০০০ টাকা জরিমানা করেছি। পাশাপাশি সবাইকে সচেতন করে দিয়েছি এবং কিছু ওয়ার্নিংও দিয়েছি যেন তারা মূল্য তালিকাটা রাখে, পণ্যগুলো যেন যথাযথভাবে বিক্রি করে, মানুষের যেন ভোগান্তিটা না হয় সেদিকে খেয়াল রাখার জন্য তাদেরকে বার্তা দেওয়া হলো। ভবিষ্যতে যদি তারা এটা অবহেলা করে বা কোনো অমান্য করে তাহলে আরো কঠোর পদক্ষেপ নেব আমরা।
এ সময় তিনি আরও বলেন, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখতে পুরো রমজান মাস জুড়ে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। Desk report, CNI News 24।